পশ্চিমা দেশগুলোতে এখনও কিছু কিছু নেতা আছে যারা নাকি উইলফুলি ইডিয়াসি তারা দেখাবে, স্টুপিডিটি তারা দেখাবে এবং দেখিয়ে ভান করবে যে তারা কত বুদ্ধিমান, কত জ্ঞানীগুণী, কত স্মার্ট। এখানে এই যে ভদ্রলোকের ছবি দেখা যাচ্ছে না, এর নাম হলো কি? এর নাম হলো Mark Carney, Canadian prime minister. তো এখানে মুসলিম অ্যাসোসিয়েশন অফ কানাডা, অর্থাৎ কানাডার একটা মুসলিম অ্যাসোসিয়েশন আছে, সেখানে উনি বক্তৃতা দিতে গিয়ে উনি যে সমস্ত কথাবার্তা বললেন, এগুলো শোনার পরে আমি হাসবো নাকি কাঁদবো এটা কিন্তু আসলে বুঝতে পারলাম না। এবং কেন যে এই সমস্ত কথাবার্তা এখনও বলে এটা ঠিক বোধগম্য না। তো কথা না বাড়িয়ে তার কথাটা আমরা একটু মনোযোগ সহকারে আমরা শুনি।
But all of us come together, all of us must come together around the values of Eid. The values of community, of generosity, and yes, of sacrifice. These are Muslim values. These are Canadian values.
তো উনি কি বললেন যে ভ্যালুস অফ জেনারিওসিটি, জেনারিওসিটি মানে কি উদারতা, তাই না? উদারতা, উদারতার যে মূল্যবোধ এবং স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস মানে কি উৎসর্গ। যাই হোক, আসল কথা হচ্ছে উদারতার যে মূল্যবোধ, এটাই নাকি মুসলিম কমিউনিটির মূল্যবোধ। এবং বললেন যে এই মুসলিম মূল্যবোধ আর এটাই নাকি ওই ক্যানেডিয়ান মূল্যবোধ, অর্থাৎ ক্যানেডিয়ান মূল্যবোধ এবং মুসলিম মূল্যবোধ এটা একই জিনিস। তো এখন কোনো মুসলমান এটা স্বীকার করবে যে এই ওয়েস্টার্ন কান্ট্রি কানাডার যে মূল্যবোধগুলো আছে বা তারা যে মূল্যবোধ বা আদর্শ রীতিনীতিতে বিশ্বাস করে, এটাই আসলে ইসলামের মূল্যবোধ বা ইসলামের রীতিনীতি, এটা কি কোনো মুসলমান এটা কি স্বীকার করবে? কিন্তু এই মার্ক কার্নি একেবারে রীতিমতো পণ্ডিতির মতো এসে সেটাই কিন্তু বলার চেষ্টা করলো, তাও কি মুসলিম অ্যাসোসিয়েশনে, তাই না? এখন প্রশ্ন হলো যে মুসলিমরা তার এই ধরনের উদ্ভট কথাবার্তা কেন টলেট করলো? টলেট এই কারণে করলো কারণ কানাডায় মুসলমানদের সংখ্যা তো খুবই কম, ধরেন 1-2% বা 2-3% এরকম, এর বেশি তো না। এখন মার্ক কার্নির কথার এগেনস্টে যদি যায়, গিয়ে বলে যে আপনি এই সমস্ত কী উল্টাপাল্টা কথা বলেন না, ইসলামের মূল্যবোধ আর ওয়েস্টার্ন মূল্যবোধ তো কমপ্লিটলি অপোজিট।
তো তাই যদি হয় তাহলে সাথে সাথে মার্ক কার্নি এবং তার সরকার কি মুসলমানদেরকে কি উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠী এইভাবে চিহ্নিত করবে না? হ্যাঁ, চিহ্নিত করবে। এই জন্য তারা কিন্তু চুপ করে আছে এবং বস্তুত তারা কিন্তু হাসতেছে যে মার্ক কার্নিকে তারা কি স্টুপিড বানালো। কেন হাসতেছে স্টুপিড বানিয়ে? কারণ এরপরে এই মুসলমানরা যা ইচ্ছা খুশি করবে, এই মার্ক কার্নি সরকার কিন্তু কোনো কিছুই বলতে পারবে না এবং অন্তত যা কিছু করুক না কেন তার সাথে কিন্তু ইসলামের সম্পর্ক তারা দেখাতে পারবে না। যেমন ঘটনা হচ্ছে যে সপ্তাহখানিক আগে তিনজন মুসলমানকে পাওয়া গেছে যারা নাকি প্লট করছিল এবং যাদের নাকি কানেকশান ছিল আইএসের সাথে। তারা প্লট করছিল ইহুদিদেরকে তারা কি হত্যা করবে, এরকম একটা প্লট করতেছিল এবং এই তিনজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে যে তাদেরকে কিন্তু বলে নাই যে তারা ইসলামিক টেরোরিস্ট, না, এই কথা বলে নাই। বলছে কি জানেন? বলছে যে তারা হেট স্পিচের টেরোরিস্ট। হেট স্পিচের টেরোরিস্ট মানে বুঝলাম না, হেট স্পিচের টেরোরিস্ট তো তাদের ধর্মীয় পরিচয় নাই এবং তাদের কি কোনো আইডিওলজি নাই? কোন আইডিওলজির উপরে ভিত্তি করে তারা হেট স্পিচের টেরোরিস্ট হলো? না, এইটা কিন্তু তারা অস্বীকার গেল। অর্থাৎ এখানে ইসলামিক টেরোরিস্ট এইটা কিন্তু, অর্থাৎ ইসলামিক শব্দটাকে তারা অমিট করে গেল। এখন এইটা দিয়ে বস্তুত এই ক্যানেডিয়ান সরকার মুসলমানদেরকে কী বার্তা দিচ্ছে? এবং তারপরে এসে যদি এই ক্যানেডিয়ান প্রাইম মিনিস্টার এসে যদি বলে যে ইসলামী মূল্যবোধ এবং ওয়েস্টার্ন মূল্যবোধ, মানে ক্যানেডিয়ান মূল্যবোধ মানে কি ওয়েস্টার্ন মূল্যবোধ, তাই না? তো এটা একই। তাহলে এই সামনে বসে থাকা যে মুসলমান লোকগুলা তারা কি হাসাহাসি করবে না? যেমন ওয়েস্টার্ন মূল্যবোধের একটা বড় ইয়ে হলো তো কি ডেমোক্রেসি, তাই না? Freedom of speech, freedom of religion, human rights ইত্যাদি। আচ্ছা বলুন তো, ইসলামী মূল্যবোধে ফ্রিডম অফ স্পিচ বলে কোনো কিছু আছে? আছে। শুধুমাত্র ইসলামের ব্যাপারে কোনো সমালোচনা করা যাবে না, কোরআন হাদিসের কোনো বিষয় নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন না। অথচ মুসলমানরা সারা দুনিয়ার সমস্ত ধর্ম নিয়ে সমালোচনা করবে, বা ওয়েস্টার্ন যত কালচার আছে, যেমন তারা ফ্রি মিক্সিং, তারা মনে করেন যে অ্যালকোহল পান করে, তারা পর্ক খায়, তারা নাইট ক্লাবে গিয়ে হুড়োহুড়ি করে, তারপরে বিবাহ ছাড়া তারা কি একসঙ্গে স্বামী স্ত্রীর মতো বসবাস করে। বলেন তো যে এইগুলো কি ইসলামিক মূল্যবোধ নাকি ইসলামের ভিত্তিতে এগুলো সবই হারাম? তারপরে ফ্রিডম অফ স্পিচ, এটা কি ইসলামে কি বৈধ নাকি না? ডেমোক্রেসি ইসলামে কি বৈধ নাকি না? এগুলো তো 100%ই হারাম, তাই না? অর্থাৎ ওয়েস্টার্ন সোসাইটির যত ভ্যালুসগুলো আছে সবই কিন্তু ইসলাম অনুযায়ী হারাম। একটা মূল্যবোধ নাই ওয়েস্টার্ন সোসাইটির যেটা নাকি ইসলামে বৈধ, not a single one. তাহলে প্রশ্ন হলো যে মার্ক কার্নি কেন এই সমস্ত মিষ্টি মিষ্টি কথা এসে বলছে?
এ তো নিশ্চয়ই কানাডাতে শিখদের সংগঠন আছে, হিন্দুদের আছে, খ্রিস্টিয়ানদের আছে, বুদ্ধিস্টদের আছে, আছে না? আছে তো। তো সেখানে গিয়ে সে কি বলে যে হিন্দুদের যে মূল্যবোধ আর ক্যানাডিয়ান মূল্যবোধ একই, অথবা ইহুদিদের অথবা খ্রিস্টান অথবা বুদ্ধিস্টদের যদি কোনো অ্যাসোসিয়েশন থাকে, সেখানে গিয়েও তো সে বলে না যে বুদ্ধিস্ট অথবা খ্রিস্টিয়ান অথবা ইহুদিদের মূল্যবোধ আর ক্যানাডিয়ান মূল্যবোধ একই না। এ কথা কিন্তু তাকে বলতে হয় না। শুধুমাত্র তাকে বলতে হলে কোথায়? মুসলমানদের একটা অ্যাসোসিয়েশন এসে, তাই না? এখন আমরা যদি ধরে নেই যে ওকে ফাইন, কোনো ওই মানে আসলেই কথাটা বলছে তো সে পলিটিক্যাল কারেক্টনেস দ্বারা প্রভাবিত হয়ে। এবং একটা জিনিস খেয়াল করেন, এখন সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিগুলো কিন্তু এই যে যারা রেডিক্যাল ইসলামিস্ট এবং তাদের যে আদর্শ তার এগেনস্টে কিন্তু সবাই মুখ খুলেছে এবং তারা বিভিন্নভাবে রাষ্ট্রীয় পদক্ষেপ, আইন কানুন এগুলো কিন্তু গ্রহণ করছে। বাট কানাডা চলছে সমস্ত স্রোতের এগেনস্ট। আচ্ছা, ভালো কথা, কানাডার মার্ক কার্নি হয়তো বলতে চাচ্ছে যে আমরা সবচেয়ে সভ্য, আমরা কারো অনুভূতিতে আঘাত করতে চাই না, ভালো কথা। তো এখানে এই যে কথাগুলো সে বলে মুসলমানদেরকে সন্তুষ্ট করতে চাচ্ছে, তো এতে করে মুসলমানদের যে সমস্ত মুসলমান মনের মধ্যে র্যাডিক্যাল আইডিওলজি তারা ধারণ করে, সবাই তো করে না, সবাই তো আর টেরোরিস্ট না, সেটাও সত্য কথা। অধিকাংশ মুসলমান কানাডায় যারা থাকে তারা ভালো জীবনযাপন করার জন্যই থাকে, তাদের বাল বাচ্চা ওখানে ক্যারিয়ার বিল্ড আপ করবে এই জন্যই। তো তাদের খুশি করার জন্য আমি যদি ধরে নেই যে এই কথাগুলো বলছি, it's okay fine. কিন্তু যারা নাকি রেডিক্যাল আইডিওলজি ধারণ করে, লালন করে এবং সেই অনুযায়ী কাজ করে, তারা কি এই মার্ক কার্নির কথায় ন্যূনতম প্রভাবিত হয়ে ভালো হয়ে যাবে? মোটেও না। পশ্চিমা দেশগুলোতে যুগের পর যুগ ধরে তাদের দেশের নেতারা, সরকার প্রধান এবং আরও পলিটিক্যাল অনেক লিডাররা এই ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে গেছে। তাতে কি যারা নাকি radical ideology, radical Islamist ideology নিয়ে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন আত্মঘাতী হামলা, বোমা হামলা, গাড়ি নিয়ে জনগণের উপরে গাড়ি তুলে দিয়ে হত্যা করা, এগুলো কি তারা একে কমিয়ে ফেলছে নাকি, বা এগুলো কি তারা বন্ধ করে দিয়েছে নাকি? মোটেও দেয়নি। বরং এদের এই উদারতার সুযোগ নিয়ে ওরা আরও সুন্দর করে প্ল্যান পায় তারা করে এই কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে বা গেছে, তাই না? এই যে দুই দিন আগে এই যে অস্ট্রেলিয়াতে কি হলো, বাপ আর বেটা যারা নাকি পাকিস্তান থেকে এই অস্ট্রেলিয়াতে গেছে, তো তারা কী করলো, ইহুদিদের উপরে ঝাঁপিয়ে পড়লো, গুলি দিয়ে 15-16 জনকে মেরে ফেললো। এখন ওরা কি জানে না এই ঘটনার পর তারাও মারা পড়বে অথবা সারা জীবন জেলের ঘানি টানতে হবে? খুব ভালো জানে, কিন্তু তারা এই অস্ট্রেলিয়া এই যে সুন্দর একটা কমফোর্টেবল লাইফ লিড করতো, এগুলো কি কেয়ার করছে নাকি না? কারণ তাদের কাছে মনে হয়েছে তারা যদি এই ইহুদিদেরকে হত্যা করে তাহলে তারা সোজা ওই জান্নাতবাসী হবে, কারণ এরপরে তাদেরকে হয় গুলি করে হত্যা করা হবে, নইলে জেল হাজত ফাঁস দেওয়া হবে, তাই না? এবং তাহলে শহীদি মর্যাদা পাবে। ওরা তো এই মোটিভেশনেই কিন্তু এই কাজটা করছে। বাট অস্ট্রেলিয়ার সরকার তো অলওয়েজ কিন্তু এই মার্ক কার্নির মতোই কিন্তু স্টেটমেন্ট দিয়ে গেছে, না সব মুসলমানরা জঙ্গি না, কিছু কিছু জঙ্গি, এবং দেখা যাবে যে তাদেরকে হয়তো বলেও নাই যে তারা ইসলামিস্ট মানে টেরোরিস্ট না, এ সমস্ত বলে নাই, বলছে হেট প্রিচার অথবা হেটফুল আইডিওলজি, এই সমস্ত বলে গেছে না। তারা কিন্তু মনে করছে যে হয়তো মুসলমানরা আস্তে আস্তে ভদ্র সভ্য হয়ে যাবে, সিভিলাইজড হয়ে যাবে, and they will assimilate themselves with the western culture, but they miserably failed. তো মার্ক কার্নি কি মনে করে যে এরকম মিষ্টি মিষ্টি কথা বললে যারা নাকি সত্যিকার অর্থে ওখানে ইহুদি, খ্রিস্টিয়ান এবং যারা নাকি অমুসলিম তাদের এগেনস্টে সুইসাইডাল কোনো টেরোরিস্ট অ্যাটাক করার জন্য প্রিপারেশন নিচ্ছে, they will refrain themselves from the suicidal terrorist attack? Obviously no, obviously no, এগুলো করবেই না। বরং এই সমস্ত কথাবার্তার পরে সে দেখবে যে তার সামনে অবারিত দ্বার, ফ্রিলি ঘুরে বেড়াতে পারে, কেউ তাকে কিছু বলে না। সে কিন্তু আরও সুন্দর করে প্ল্যান পায়, তারা প্রোগ্রাম করে কিন্তু এই মানে তার কর্মকাণ্ড সে কিন্তু ঘটাবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মার্ক কার্নি এই যাদের সামনে এই কথাগুলো বললো না, এই লোকগুলো কিন্তু তখন বের হয়ে এসে বলবে না যে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ও যা করছে এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। মানে কালেকটিভলি তারা এসে কোনো ওই সংবাদ সম্মেলন করে কিন্তু বলবে না। তবে আপনি যদি ইন্ডিভিজুয়ালি তাদেরকে কাউকে জিজ্ঞেস করেন যে এই যে কাজটা করছে সে তো ইসলামের নামে করছে, do you think that Islam has the relationship with this incident? They will say no, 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 Islam has nothing to do with this. এটাই বলবে, এটাই কিন্তু বলবে। এই যে 7 অক্টোবর 2023 সালে হামাস একেবারে হামলে পড়েছে, তাই না? হামাস একেবারে হামলে পড়েছে কাদের উপরে? ইসরায়েলের উপরে। 1200-1300 মানুষকে হত্যা করছে। সারা দুনিয়ায় মমিন মুসলমানরা কোথাও কি এর এগেনস্টে একটা কোনো নিন্দাবাদ জ্ঞাপন করছে? বলছে যে এটা একটা জঘন্যতম হত্যাকাণ্ড, বারবেরিজম, স্যাভেজারি, এরকম বলছে? No, they didn't condemn it at all. বরং ইসরায়েল যখন পাল্টা হামলা চালিয়েছে আর ওই ফিলিস্তিনের কিছু নারী শিশু মারা যাচ্ছিল, তখন এরাই কিন্তু আস্তে আস্তে যেখানে ইসরায়েলিরা ছিল ভিকটিম, এই ভিকটিমদেরকে তারা বানিয়েছে কি ভিলেইন, তাই না? যে দেখো দেখো ইসরায়েলিরা কত অসভ্য, বর্বর, স্যাভেজ।
পাশবিক অত্যাচার চালাচ্ছে কি ফিলিস্তিনিদের উপরে, তাই না? কিন্তু হামাস যখন ইসরায়েলের ওপর আক্রমণ করেছে তখন কিন্তু all quiet in the Western Front, not a single word from a single Muslim. আপনি ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, ইনস্টাগ্রাম দেখেন, everywhere you can look at, but you will never see that a single Muslim is accusing it and condemning it. No. তাহলে কি বোঝা গেল? মার্ক কার্নি মিষ্টি মিষ্টি কথা বলে সে মনে করছে যে এইভাবে বোধ হয় মুসলমানরা যারা নাকি রেডিক্যাল আইডিওলজি লালন করে, ধারণ করে মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, they will be civilized. একেবারে কমপ্লিটলি রং একটা নোশন নিয়ে আসে এই মার্ক কার্নি। আমি জানি না দেশ দুনিয়ার খোঁজখবর রাখে কি না, কিন্তু এখনও ইডিওটিক চিন্তাভাবনা তাকে প্রকাশ করতেই হবে। এবং এটাই একটা সুইসাইডাল টেন্ডেন্সি। মানে এটা হলো কি, inviting crocodiles digging the canals, right? মানে খাল কেটে কুমির আনা। আরে বাবা, আমি জানি ওর মনের মধ্যে শয়তানি, ওর মনের মধ্যে হিংসা বিদ্বেষ, ওর মনের মধ্যে জিঘাংসা, ওর মনের মধ্যে জঙ্গিপনা, কিন্তু আমি সেটা স্বীকার করব না। কেন? আমি তো পলিটিক্যাল কারেক্ট অবস্থায় আছি। যদি আমি এটা বলি তাহলে আমাকে বলবে আমি রেসিস্ট। আরে বাবা, চোরকে চোর বলা এটা যদি রেসিজম হয় তো so what, why do you care? তুমি চোরকে চোর না বলে যদি তাকে অ্যালাউ করো, আচ্ছা না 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 তুমি তো চোর না, তাহলে সে তো আরও বেশি চুরি করবে, তাই না? মানে এই যে ইডিওটিক চিন্তাভাবনা, এই যে পশ্চিমা কিছু দেশের নেতাদের মধ্যে এখনও বিদ্যমান, এটা দেখলে খুবই মানে তাজ্জব বনে যেতে হয়। মানে মনে হয় যে তারা মনে হয় যে ইউটোপিয়ান কোনো সোসাইটিতে বাস করে। এই যে টমাস মুরের ইউটোপিয়ান সোসাইটি জানেন না, কাল্পনিক সমাজ। তো সেই কাল্পনিক সমাজে বসবাস করে, অথচ তাকে বাস্তবে এই কানাডাকে ইয়ে করতে হয়, শাসন করতে হয়, তাই না? ধন্যবাদ।